নমস্কার, আমি মৌ রায় বলছি। আজকের আমার টপিক হচ্ছে স্কিনের ওপরে। তো আজকে আমি স্কিন সম্বন্ধে কিছু বলতে চাই, বলার জন্যই এখানে এসেছি। সেটা হচ্ছে, আমি প্রথমত তো এটাই বলছি যে আগে বলে নিই যে আমার থেকে যত ছোট বোনেরা আছো বা আমার থেকে বয়সে বড় যত দিদিরা আছো, মাসিরা, পিসিরা, জেঠিমা, কাকিমা, প্রত্যেকের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। সেটা হচ্ছে, আমরা দৈনন্দিন জীবনে নিজেদের এই ব্যস্ততার লাইফে নিজের যত্নটা নিতেই কিন্তু ভুলে যাই। তো কোথাও না কোথাও এই যত্নটা না নিতে নিতে একটা টাইম পরে না আমাদের স্কিন এগুলো মানে পুরোটাই একটা আলাদা লেভেল, এমন মানে এমন কিছু হয়ে যায় যে তখন মানে মনে হয় যে কি মাখবো কি না মাখবো, কিটা কি মাখলে আমার চেহারাটা একটু ভালো হবে, একটু সুন্দর হবে। যেরকম কিছু কিছু এজেড জেঠিমা কাকিমাদের আমি বলছি, এরকম গালে কালো কালো প্যাচেস এসে যায় দুটো সাইডে। অনেকে বলে আলু থেতো করে মাখো, অনেকে বিভিন্ন ডাক্তারের কাছে যায়, স্কিন স্পেশালিস্টের কাছে, অনেকে নানান রকম ঘরোয়া টোটকা করে নিজের স্কিনটাকে ঠিক করার জন্য, বা মেচেদার দাগ যেগুলো বলে কালো কালো হালকা হালকা স্পট এসে যায় সারা গায়ে, গালে ছিটছিট ছিটছিট এক ধরনের। তো এই এরকম অনেক রকম প্রবলেম। আবার ইয়াংদের প্রবলেম হচ্ছে পিম্পলস, একনে, ভ্যালগারিস, নানান রকমের ছোট ছোট গুড়ি গুড়ি দানা বেরিয়ে যাচ্ছে, এই সেই হাজার একটা। কারোর কিছু ইউজ করলেই র্যাশ বেরিয়ে যায়, সেরকম কিছু প্রোডাক্ট ইউজ করতেই পারে না, কোনো ময়েশ্চারাইজার ইউজ করতে পারে না, কোনো মেকআপ ইউজ করতে পারে না। তো এরকম বিভিন্ন রকম প্রবলেম। তো আমি আজকে কিছু কথা বলতে চাই স্কিন নিয়ে। তো সবার প্রথমে বলি, বাজারের যেসব সাবানগুলো পাওয়া যায় মার্কেটে, এখনকার দিনে তো অনেক ভিডিওস যেগুলো বেরিয়ে গেছে ফেসবুকে, আমি কিছু কিছু ভিডিও দেখি যে সাবান বিক্রি করছে, সাবান বিক্রি করছে ইন the sense মানে আমি কি বোঝাতে চাইছি যে সেই সব সাবানগুলো দেখাচ্ছে যে রীতিরকম হাতে ঘষে মানে দেখা, মুখে মেখেও দেখাচ্ছে যে মুখে মাখছে আর মুখটা সাদা হয়ে যাচ্ছে। আমি দয়া করে আপনাদের কাছে হাত জোর করে বলছি, সমস্ত বোনেদের বলছি এবং দিদিদের, মাসি, পিসি, জেঠিমা সবাইকে অনুরোধ করছি, প্লিজ ওইসব সাবান টাবান এনে মুখে মাখবেন না। কেন প্রথমেই তো কথা হচ্ছে আমাদের মুখে কোনো রকম সাবান না যায় না। আমাদের এই ফেসটা, আমাদের এই মুখমণ্ডলটার এই যে চামড়াটা না অতিরিক্ত সেন্সিটিভ একটা অর্গান। তো এই জিনিসটার পেছনে মানে আমরা হাত ধুয়ে পড়ে থাকি, এটাকে কিভাবে সুন্দর রাখবো, নানান প্রোডাক্ট, ক্রিম, নানান ব্র্যান্ডের প্রোডাক্ট আনছি, এই ক্রিম আনছি, সেই ক্রিম আনছি, এনে নিজের স্কিনটার আরও বারোটা তো বাজাচ্ছি, সাবান টাবান মানে যে যা বলছে, যে যা যা মার্কেটে নিত্য নতুন দেখছি সেগুলো এনে ইউজ করে ফেলছি। তো সবার আগে আমি যেটা বলবো হচ্ছে আমাদের স্কিনটার যত্ন নেওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা সবার আগে হচ্ছে কিছু টিপসের দরকার আছে, মানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো অনুযায়ী মেনে চললে আমার মনে হয় যে স্কিনটা আগের থেকে অনেক বেটার হবে।
সরি, তো আমি আজকে একটা কথা বলি। ধরো আজকের আমার এই ভিডিওটা যারা যারা দেখবে, যবেই দেখবে, ধরো আজকে যারা দেখলে তারা কাল থেকে স্টার্ট করবে, বা এরপরে যারা যারা দেখবে, যেদিনকে আমার এই ভিডিওটা তার হাতে পড়লো তার পরের দিন থেকে সে এই জিনিসগুলো শুরু করবে যেইগুলো আমি বলছি। দেখো, প্রথমত যেটা আমি বললাম যে স্কিনে কোনো রকম সাবান কিন্তু যায় না, একমাত্র ডক্টরের সাবান ছাড়া। ডক্টররা যেগুলো সাজেস্ট করে, কারোর কোনো স্কিনের প্রবলেম থাকলে সেটার কথা আমি বলিনি, সেটা বাদ দিয়ে আমি বলছি যে যেগুলো বাজারে চলতি প্রোডাক্ট, সাবান, বিভিন্ন রকম ব্র্যান্ডের সাবান, সেগুলো প্লিজ মাখবে না মুখে কেউ, তার বদলে ফেস ওয়াশ মাখো। তাহলে তোমরা বলতে পারো দিদি ফেস ওয়াশ কেন মাখবো, সাবান কেন মাখবো না? প্রথমে আমি বলি যে সাবানে থাকে ক্ষার, যেই ক্ষারটা আমাদের স্কিনের জন্য অত্যন্ত খারাপ একটা জিনিস, আমাদের স্কিনকে ড্রাই করে দেয়। আর যদি বলো যে দিদি কি ফেস ওয়াশে কি ক্ষার থাকে না, তাহলে আমি বলবো ফেস ওয়াশটা তৈরিই হচ্ছে ফেসের জন্য, ঠিক আছে? যে কোনো ব্র্যান্ডই, আমি কোনো ব্র্যান্ডের নাম এখানে নেব না, যে কোনো ব্র্যান্ড ফেস ওয়াশ তৈরি করছে সেটা শুধুমাত্র কিন্তু ফেস পারপাসে ইউজ করছে। তুমি নিশ্চয়ই কোনো একটা ব্র্যান্ডের ফেস ওয়াশ কিনে এনে সেটাকে তোমার বডিতে মেখে তুমি স্নান করবে না, তাই তো? তো তার জন্য বডি ওয়াশ আছে, সাবান আছে। তো এই কারণেই আমি বলছি যে বেসিক্যালি দেখবে সেরকম নামি দামি যেসব ব্র্যান্ডগুলো আমরা জানি, যাদের কসমেটিক্স প্রোডাক্টও আমরা ইউজ করি, যাদের সাবান শ্যাম্পু ইউজ করি, দেখবে মুখে মাখার কোনো সাবান কিন্তু তারা বের করেনি। মুখে মাখার সাবান কারা বের করছে আজকাল নিত্য নতুন আমি অনেক ধরনের পদ্ধতি দেখছি। তো আমি বলছি যে তারা কি অ্যাকচুয়ালি দিচ্ছে সেই সাবানটায়, তারাও কিন্তু বিভিন্ন রকম সাবান, ভ্যারাইটিস অফ সাবান কিনে এনে ওগুলো কেটে কেটে সেগুলোকে গলিয়ে গিয়ে একটা সাবানে তৈরি করছে। তো আদৌ সেই সাবানে কী আছে না আছে তুমিও জানো না, আমিও জানি না। তো সেই জন্যই বলছি মুখের জন্য কোনো সাবানই নয়, মুখের জন্য একমাত্র ডাক্তাররা যেসব সাবান সাজেস্ট করে সেগুলো মাখো, তাছাড়া অন্য কোনো সাবান মুখে মেখো না, তার বদলে ফেস ওয়াশ মাখো। তো এবার তোমরা বলতে পারো যে শুধু ফেস ওয়াশ মাখলেই হয়ে যাবে, স্কিন ঠিক হয়ে যাবে? তো আমি যেটা বললাম যে আমার এই ভিডিওটা যারা যারা যবেই পাও তারপর থেকে প্লিজ এগুলো শুরু করো। যেটা সব থেকে প্রথম কথা হচ্ছে, আমাদের স্কিনটাকে ঠিক রাখতে গেলে 3-4টে নিয়ম আমাদের মেনে চলাটা খুব দরকার। তার জন্য আমি বলবো প্রতিদিন নিজেকে 5 থেকে 7 মিনিট টাইম দাও, দিনে দুবার 5 থেকে 7 মিনিট প্লিজ একটু নিজেকে টাইম দাও। এটা যে কোনো টিনেজকেও বলছি আমি, 17, 18, 15, 16 বছরের আমি বলছি না, কেন সেই সময় থেকে স্কিনে আমি বলবো না অত কিছু ইউজ করতে, বেশি কিছু যদিও না, তাও বলছি। আর কাকিমা, জেঠিমা, দিদিরা, পিসিরা, প্রত্যেকে, মাসিরা, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি নিজেকে 5 থেকে 7 মিনিট একটু টাইম দিন। যত ব্যস্ততা হোক, যারা অফিস আদালতে কাজ করছেন, যারা বাড়িতে মা কাকিমা, পিসিরা, পিসিমা, জেঠিমা যারা কাজ করছো, তোমাদের সবার উদ্দেশ্যে আমার এই একটাই কথা বলা যে নিজেকে প্লিজ 5 থেকে 7টা মিনিট একটু টাইম দাও। সেটা কিসের জন্য?
একান্তই যাদের টাইম হয় না তাদের উপরে আমি কিছু মানে তাদের কিছু বলার আর আমার নেই, কারণ টাইম না হলে মানুষ কি করবে, স্বাভাবিক হাজারো ব্যস্ততা মানুষের লাইফে থাকতেই পারে। তবুও যারা নিজেদের মনে হয় যে সময় দিতে পারছো বা পারবে, একটু চেষ্টা করো। সেটা হচ্ছে প্রথমত আমাদের স্কিনটাকে ঠিক রাখার জন্য দু তিনটে নিয়ম একটু মেনে চলাটা খুব দরকার, যেটা আমরা অনেকে কিন্তু করি না। হ্যাঁ, আমরা কি করি, ফেস ওয়াশ দিয়ে একটু মুখটা ধুয়ে এসে একটু ক্রিম মেখে, মুখে একটু ক্রিম মেখে নিলাম, কিন্তু এটা কিন্তু প্রপার নিয়ম না। যে কারণে দেখবে দিনের পর দিন আমরা ফেস ওয়াশ করছি, ক্রিমও মাখছি, তাও আমরা বলি ধুর কী হয়, আমার স্কিনে তো কোনো গ্লো করে না, আমার স্কিনটা যেন কীরকম হয়ে যাচ্ছে। তা আমি বলবো যাদের স্কিনে একদম গ্লো নেই, কোনো গ্লোয়িং করছে না স্কিন, স্কিনে খুব ডালনেস, প্যাচিনেস, স্কিন ঝুলে গেছে, বিভিন্ন রকমের স্পট, তারপরে ধরো রিঙ্কেলস এসে যাচ্ছে, রিঙ্কেলস এসে যাচ্ছে কপালে, গালে, জানা বয়স তার তুলনায় বেশি রিঙ্কেলস এসে যাচ্ছে। তো আমি সেই সমস্ত প্রবলেম, বা যাদের স্কিনে পিম্পলস আছে, বিভিন্ন রকম র্যাশ, সেন্সিটিভ স্কিন, যারা কিছু ইউজ করতে পারো না, সেরকম সবারকেই, এটা সবার উদ্দেশ্যেই বলা যে প্রথমে ফেস ওয়াশ দিয়ে তোমরা ফার্স্ট হচ্ছে ফেসটাকে ক্লিন করে নেবে, ঠিক আছে? তো আমাদের সবার আগে যেটা বলছি যে তিনটে জিনিস মেনে চলো। তিনটে জিনিসের মধ্যে হচ্ছে সিটিএম, এটাকে শর্টে বলা হয়, মানে খুব সাধারণ ভাষায় আমরা সিটিএম বলি, সেটা হচ্ছে ক্লিনজিং, টোনিং, ময়েশ্চারাইজিং। এই তিনটে জিনিস প্লিজ করো। কেউ আমার এই ভিডিওটা দেখার পর থেকে যদি একটা সপ্তাহ করো, দুবেলা, খালি বললাম 5টা মিনিট টাইম দাও নিজেকে, 5 মিনিট এবেলা, 5 মিনিট রাত্রে শোয়ার আগে, জাস্ট এই দিনে 10 মিনিটও যদি একটু টাইম দাও, এক সপ্তাহ করে দেখো, যদি না ফল পাও তখন আমাকে কমেন্টস করে জানাবে যে দিদি মৌ তোমার সেটা আমি উপকৃত হইনি। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে উপকার পাবেই। সেটা কি? ফার্স্ট হচ্ছে আমরা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে না তারপরে ময়েশ্চারাইজার লাগিয়ে দিই, বা অনেকে তো ময়েশ্চারাইজারও লাগায় না, ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে নিল মানে মুখ পুরো পরিষ্কার হয়ে গেল তাদের ধারণা, কিন্তু এটা একদমই ভুল ধারণা। ফেস ওয়াশ দিয়ে যখন আমরা ফেসটাকে ক্লিন করছি, আমাদের যেরকম গায়ের পশমের যে লোমকূপগুলো থাকে না, সেরকম আমাদের স্কিনেরটা কিন্তু দেখা যায় না, কিন্তু আমাদের স্কিনেও কিন্তু সরি আমাদের স্কিনেও কিন্তু অনেক ছোট ছোট ছিদ্র আছে যেগুলো লোমকূপ বলে। সেটা যখন আমরা ফেস ওয়াশ দিয়ে আমাদের ক্লিন করছি মুখটা, দেন তারপরে কি হয়, এই লোমকূপগুলো কিন্তু ওপেন হয়ে যায়, খুলে যায়, খুলে যে নোংরাগুলো সেগুলো বাইরে চলে আসে। বাইরে চলে আসার পরে আমরা মুখটা তো ধুয়ে নিলাম, কিন্তু মুখটা ধোয়ার পরে আমরা কিন্তু আর কিছু ইউজ করি না, ওইভাবেই মুখটা ধুয়ে রেখে দিই। এবার যে আমার পোর্সগুলো, আমার যে স্কিনের যে লোমকূপগুলো যে খোলে রয়ে গেল, ওপেন রয়ে গেল স্কিন পোর্সগুলো, সেগুলো কিন্তু আমি আর বন্ধ করলাম না, ওইভাবেই চলছে, ওইভাবে রাস্তায় বেরোচ্ছি, ওইভাবে রান্না করছি, ওইভাবে সব কাজ করছি। তো এইভাবে কি হয়, আরও নোংরা ওইভাবে জমছে। তো এটাতে আমাদের স্কিনের ভীষণ একটা ক্ষতি হয়। তো এই জন্য বলছি কিছু কিছু নিয়ম আছে, যেটা হচ্ছে ফেস ওয়াশটা করে আসলে, ফেস ওয়াশ করার পরে কি করবে, ফার্স্ট হচ্ছে সবাই একটা করে, আমি CTM বলেছি, টি ফর হচ্ছে টোনার, সি ফর হচ্ছে ক্লিনজিং, ক্লিন করলে কোনো রকম ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিলে মুখটা, তারপরে টোনার ইউজ করো, যে যেই ব্র্যান্ডের টোনার ইউজ করো, I have no problem, কোনো অসুবিধা নেই, সে সেই টোনারই ইউজ করো। আমি পার্টিকুলারলি বলে দিচ্ছি না কোনো ব্র্যান্ডের নাম যে কে কী ইউজ করবে। আর যদি কারোর সমস্যা হয় যে দিদি আমার এই স্কিন টাইপ, আমি কী টোনার ইউজ করবো, সেটা আমাকে কমেন্টসে বললে আমি অবশ্যই তোমাদের সাজেস্ট করে দেবো, কিন্তু এখানে আমি বলছি না। তোমরা যে যেটা ইউজ করো, যেই ব্র্যান্ড ইউজ করো সেটাই করো। ক্লিন করার পরে প্লিজ মুখটাকে টোনিং করো, ঠিক আছে? টোনিং করে 1 মিনিট একটু ওটাকে ড্রাই হতে দেবে, একটু শুকোতে দেবে। টোনিংটা পুরো স্কিনটাকে যখন টেনে নিল, এবার টোনিংয়ের ফাংশানটা একটু বলে নিই। টোনিংয়ের ফাংশান হচ্ছে তুমি যে ফেস ওয়াশ করলে, তোমার মুখটাকে ধুয়ে যে তোমার স্কিনের লোমকূপগুলো যেটা খুলে গেল আমি বললাম, টোনিংয়ের কাজ হচ্ছে তুমি যখন টোনারটা তোমার মুখে ইউজ করবে, এই যে স্কিন পোর্সগুলো ওপেন হয়েছিল না, তোমার স্কিন পোর্সগুলোকে পুরো বন্ধ করে দেবে, ঠিক আছে? আর টোনিংয়ের কাজ হচ্ছে স্কিন টাইটনিং করে। যাদের স্কিন ঝুলে গেছে তারা প্রতিদিন দিনে দুবার করে টোনারটা ইউজ করো, স্কিন টাইটনিংয়েরও কাজ করে, মানে তোমার স্কিনটাকে ধরতে সাহায্য করবে, টাইট হতে সাহায্য করবে। আরেকটা হচ্ছে ফেস ওয়াশ দিয়ে আমরা যদি ফেসটাকে ওয়াশ করলাম, মুখটাকে ধুলাম, তার মানে এই না যে আমার পুরো নোংরাটা বেরিয়ে গেল। টোনারেও কিন্তু আমাদের যে এক্সট্রা ডার্টগুলো, এক্সট্রা পলিউশনগুলো স্কিনের একদম ভেতর অবধি চলে যায়, সেটাকে টেনে বার করে। এটাও হচ্ছে টোনারের আরেকটা ফাংশন। আর হচ্ছে তুমি যে জল দিয়ে মুখটা ধুয়ে, তুমি ফেস ওয়াশ করলে, তুমি যে জল দিয়ে মুখটা ধুলে, ঠিক আছে, এবার সেই জলটা তোমার ভেতরে গেল স্কিনের পোর্স দিয়ে, এই লোমকূপগুলো দিয়ে জলটা ভেতরে ঢুকলো, কিন্তু এই যে বাইরেটার লোমকূপটা আমি বললাম খোলা রইলো, টোনারটা কি করছে, তোমার ভেতরের ওয়াটারটা আর এই বাইরের স্কিনের ওপরে যে তুমি টোনারটা দিচ্ছ, এই দুটো মিলে কিন্তু তোমার ওয়াটার ব্যালেন্সটা ঠিকঠাক রাখছে তোমার স্কিনে, ঠিক আছে? টোনারের অনেক ফাংশন। আচ্ছা, এক্সট্রা ডার্ট পলিউশনগুলোকে টেনে বের করে দেয়, যেটা ফেস ওয়াশ পুরোটা পারে না। এই একটা হলো, এই গেল টোনারের ফাংশন আমি বলে দিলাম। তাহলে ক্লিনজিং আর টোনিং। এবার হচ্ছে ময়েশ্চারাইজিং। টোনারটা অ্যাপ্লাই করার 1 থেকে 2 মিনিট একটু দাঁড়িয়ে যাবে, মানে একটু ওয়েট করে দেন যখন দেখবে টোনারটা পুরো শুকিয়ে স্কিনটা একটু ড্রাই হয়ে এসছে, তখন ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে? এইটা করো দিনে দুবার। কাউকে আমি বলছি না কাউকে কেউ ডে ক্রিম ইউজ করো, কেউ নাইট ক্রিম ইউজ করো, আমি সেটা বলছি না। যে যেই ময়েশ্চারাইজার ইউজ করো সে সেটাই ইউজ করো। ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে টোনিং করবে, টোনিং করার পরে ময়েশ্চারাইজিং করবে, স্কিনটা ভালোভাবে একটু ক্রিম দিয়ে নিজেরা একটু ম্যাসাজ করে নেবে, ব্যাস শেষ। এটা দিনে দুবার করো। আর খুব ভালো হয় যদি তোমরা এটা মাঝখানে একটা জিনিস আমি বলি যে যদি একটু সেরাম ইউজ করো তাহলে তো খুবই ভালো। কিন্তু সবাই, আমি সেরামটা এই কারণেই বললাম না, কারণ চট করে অতটাও এখনও কেউ ইউজ করে না। যারা একদম প্রফেশনালি এটা নাও বিষয়টা, তো তারা ছাড়া, বা যারা খুব সিরিয়াস নাও নিজের স্কিনটা, বা যারা একটু জানো মোটামুটি এসব সম্বন্ধে, তারা অবশ্যই ইউজ করো হয়তো যে সেরামটা ইউজ করা কতটা উপকার। বাট টিনেজ ফিনেজ আছে যারা, আমি তাদেরকে দরকার নেই এখন অত সেরামের দিকে যেতে হবে না। ক্লিনজিং, টোনিং, ময়েশ্চারাইজিং তিনটে জিনিস ভালো করে করো, দেন রেজাল্ট পাবেই পাবে। যাদের স্কিনে কোনো গ্লো নেই, আমি বারবার বলছি, যাদের স্কিনে কোনো গ্লো নেই, বা যারা ধরো পিম্পলস আছে, যারা ধরো স্কিনের প্যাচিনেস আছে, ঠিক আছে, স্কিনে বিভিন্ন রকম স্পট আছে, আমি বলছি ক্লিনজিং, টোনিং, ময়েশ্চারাইজিংটা খুব ভালো করে করো। আর যেই প্রোডাক্ট ইউজ করো, আমি বলবো মানে এদিক ওদিক সবার কথা শুনে না এসে করে যেটা ইউজ করবে একটা জিনিসই ইউজ করবে এবং ভালো জিনিস ইউজ করো। মোটামুটি যেটা ইউজ করে তোমার মনে হবে যে এটাতে আমি উপকার পাচ্ছি, তো সেই জিনিসটা ইউজ করো, আশা করি অবশ্যই উপকার পাবে। তো এই গেল। আর আরেকটা হচ্ছে আমি কিছু কিছু স্কিন টাইপ বলে দিই, যেরকম 4 থেকে 5 ধরনের স্কিন টাইপ সাধারণত আমাদের হয়। সেটা একটা হচ্ছে নর্মাল স্কিন, একটা হচ্ছে ড্রাই স্কিন, একটা হচ্ছে অয়েলি স্কিন, একটা হচ্ছে সেন্সিটিভ স্কিন, আর একটা হচ্ছে তোমার প্রবলেমেটিক স্কিন। এই 5টা স্কিন টাইপ মোটামুটি হয়ে থাকে, ঠিক আছে। নর্মাল স্কিন যাদের, তারা যে কোনো ময়েশ্চারাইজার ইউজ করতে পারো, কোনো অসুবিধা হবে না, কিন্তু সেটা ক্রিম বেস হলে ভালো হয়। নর্মাল স্কিনে কিন্তু কোনো জেল বেস ক্রিম কিন্তু যায় না, ঠিক আছে। আচ্ছা, যেগুলো দেখবে হচ্ছে ক্রিম আর কি, সাদা সাদা ধরনের বা যে কালার যেরকমই হোক, মানে মোটামুটি জেল বেস না, কোনো জেল ধরনের ক্রিম আমি বলছি না, ময়েশ্চারাইজার জেল ধরনের ময়েশ্চারাইজার কিন্তু আমি বলছি না, ময়েশ্চারাইজার যেটা ক্রিম টাইপের, ক্রিম সেটা হচ্ছে নর্মাল স্কিনের জন্য। আর নর্মাল টু কম্বিনেশন স্কিনও আছে, নর্মাল টু কম্বিনেশন স্কিনটার জন্য তুমি ক্রিম এমনি যেটা ক্রিম বেস সেটাই মাখতে পারো। এবার হচ্ছে ড্রাই স্কিন, ড্রাই স্কিনেও ক্রিম চলে। ড্রাই স্কিনের যে ক্রিম হয়, যেই ময়েশ্চারাইজার হয়, সেই ময়েশ্চারাইজারই ইউজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু এখানে হচ্ছে কথা যে যাদের অয়েলি স্কিন, যাদের প্রবলেমেটিক স্কিন, যাদের সেন্সিটিভ স্কিন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে ক্রিম বেস কোনো ময়েশ্চারাইজার ইউজ করো না, তারা জেল বেস ময়েশ্চারাইজারটা ইউজ করবে। কারণ অয়েলি স্কিনে কিন্তু কোনো ক্রিম বেস ময়েশ্চারাইজার যায় না। যেরকম নর্মাল স্কিনে কোনো তোমার জেল বেস ময়েশ্চারাইজার যায় না নর্মাল স্কিনে, সেরকমই আবার অয়েলি স্কিনে কিন্তু কোনো ক্রিম বেস ময়েশ্চারাইজার যায় না, তখন কিন্তু জেল বেস ময়েশ্চারাইজারটা লাগবে, মানে জেল ধরনের যেগুলো রয়েছে সেগুলো ইউজ করতে হবে, ঠিক আছে? তো এগুলো কিছু কিছু জিনিস আছে আমরা না জেনে হয়তো অয়েলি স্কিন এদিকে ময়েশ্চারাইজার মেখে যাচ্ছি, যা পাচ্ছি ক্রিম মেখে যাচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না, উল্টে আরও পিম্পলস হচ্ছে, র্যাশ হচ্ছে। তো এগুলো মাথায় রাখতে হবে। তো সেই বুঝেই তো আজকে আর বেশি কিছু বলছি না। এর পরের দিনকে আমাদের যে স্কিন টাইপ, আমি পাঁচখানা স্কিন টাইপ বললাম, সেই পাঁচটা স্কিনের ওপরে কে কী ধরনের ক্রিম ইউজ করবে না করবে সেগুলো বলে দেবো, ঠিক আছে? তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টস করবে, কারোর কিছু জানার থাকলে কোনো অসুবিধা নেই, কমেন্টস করে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি অবশ্যই কমেন্টসের অ্যান্সার দেবো তোমাদের, যে কোন ময়েশ্চারাইজার কী মাখবে না মাখবে। তো চলো রাখছি আজকে, নমস্কার।